আজকে আসলে দীর্ঘদিন পরে একটা লাইভ দিচ্ছি। এই দৃশ্য সচরাচর দেখা যায় না। দেখুন কি অবস্থা, একটা ঘরের ভিতরে মানুষজন নাই, ওরা আসার পরে এই দৃশ্য, ঘর খোলার পরে এই যে দেখুন দুইটা দাঁড়াইশা বলে এটারে। তো দেখেন তারা কি অবস্থায় আছে। তো তারা আসলে মিলিত অবস্থায় আছে, একটা মহিলা একটা পুরুষ। তো এখানে আসলে আমি বুঝি না পুরুষ কোনটা মহিলা কোনটা, দুইটা দুইটা দুইটাই দাঁড়াই সাপ। দৃশ্যটা একটু দেখেন, অনেকে আসলে দেখার সৌভাগ্য হয় না আমার জানা মতে। আজকে দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। আমি এখন ওইখানে আছি, তো ওরা ওদের মতো করেই আছে, আমি জাস্ট ওদেরকে কোনো বিরক্ত করতেছি না। দেখা যাক কি করা যায়, কিভাবে এদেরকে এখান থেকে বাইর করে দেওয়া যায়। আমি ওই চিন্তাধারায় আছি, মারার কোনো উদ্দেশ্য নাই আমার, কারণ সাপ আমি মারি না, সাপ আমি মারি না, ওইটা আমার ইয়াতে নাই নাই। তো আমি আসলে দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে, লাইভ দৃশ্য। একটা অনেক বড়, অনেক অনেক বড় এটা, আর একটা ছোট। তো ছোট হলেও কোনোটা কোনো অংশে কম না। তো দেখুন, যারা দেখেন নাই এই ধরনের দৃশ্য, আজকে সরাসরি আমার সাথে ওদের দূরত্ব মাত্র দেড় ফুট। এ কারেন্ট আছে নেই? কারেন্ট নেই। আমার লাইটটা হইলে হইতো, আমার লাইটের জন্য গেলে তো এখানে লাড়ি দিয়ে পারিব, কারেন্ট না থাকলে নাই। আচ্ছা যাক, এই যারা এ ধরনের দৃশ্য কখনো দেখেন নাই, দেখুন একটা আরেকটা ভেতরে আছে, আমি ওই যে দেখা যার অনেক বড়। তো ওদেরকে আমি সরাই দিব এখান থেকে। তো যাদের ঘরে এই ধরনের একটা এই ধরনের কোনো কিছু হবে, এই সাপগুলা না মারাটাই উত্তম, কারণ এটা অনেক অনেক এবং প্রচুর পরিমাণে ইঁদুর নষ্ট করে। ইঁদুর, এরা ইঁদুর না থাকলে, ইঁদুর না খাইতে পারে, এরা লোকালয়ে চলে আসে। আর এখন যে অবস্থায় ওরা আসছে, ওদের এই দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করতেছি আরো। এই এই লাঠি দেখার পেছনে নাও, পেছনে নাও, লাঠি লাঠি আনিও না। তারা এখন মিলনের দৃশ্যে আছে। তো আমি ইচ্ছে করলে এখন ধরতে পারি, যেহেতু ওরা যে অবস্থায় আছে এই অবস্থা আমার ধরার কোনো চিন্তাধারা নাই। আমি চেষ্টা করবো ওদেরকে বের করে দেওয়ার। এই বাইরে থেকে লোক বাইর করে দেন, এই বাইরে থেকে লোক সরান, আমি এগুলা এ হয়ে গেছে। না না ছুড়ে না, ছুড়ে না, আমি এদেরকে বাইর করে দেবো, মারবো না। তো এরা আক্রমণাত্মক হয়। এই লাইটটা আমার দাও, কোন ওই লাইটটা দাও, ধরো আমি লাইটটা করি। অনেকজনে কিন্তু এই দৃশ্যগুলো দেখে না চোখে। যাক, লাইটের আলো বেশি হওয়াতে ওরা একটু ইয়ে করতেছে। তো এই।